শুরুটা ছিল ফাইনালের মতোই, চাপ, প্রত্যাশা, ইতিহাসের হাতছানি। শেষটা হয়ে উঠল প্রদর্শনী ম্যাচ। হারারেতে ইংল্যান্ডকে ১০০ রানে উড়িয়ে দিয়ে ষষ্ঠবারের জন্য অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জিতে নিল ভারত। আর এই এক পেশে ফাইনালের কেন্দ্রে একটাই নাম, বৈভব সূর্যবংশী। বিশ্বকাপ ফাইনালে এমন ইনিংস খুব কমই দেখা যায়। বৈভব সূর্যবংশীর ব্যাটে ১৭৫ সংখ্যাটা বড়, কিন্তু তার চেয়েও বড় ইনিংসের প্রভাব। মাত্র ৫৫ বলে সেঞ্চুরি। ইংল্যান্ডের বোলারদের উপর যেন ঝড় বইয়ে দিলেন বিহারের এই বাঁ হাতি কিশোর। মোট ৩০টি বাউন্ডারি, ১৫টি চার, ১৫টি ছক্কা, অর্থাৎ ১৭৫ রানের মধ্যে ১৫০ রানই এলো বাউন্ডারি থেকে। যুব বিশ্বকাপের ফাইনালে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস, টুর্নামেন্টে সর্বাধিক ছক্কার নতুন রেকর্ড, একটার পর একটা ইতিহাস গড়লেন বৈভব। ইংল্যান্ডের ফিল্ডাররা তখন শুধু বল খুঁজে বেড়াচ্ছেন, স্কোরবোর্ড ছুটছে নিজের গতিতে। অধিনায়ক আয়ুষ মাত্রের সঙ্গে ১৪২ রানের জুটি কার্যত ফাইনাল শেষ করে দেয়। মাত্রে খেলেন সংযত ৫৩ রানের ইনিংস। বৈভব আউট হওয়ার সময় ভারতের রান রেট এমন জায়গায় পৌঁছেছিল যেখানে ৫০০ ছুঁয়ে যাওয়ার অনুমানও অবাস্তব ঠেকেনি। বৈভব ফিরলেও গতি থামেনি। অভিজ্ঞতা আর গভীরতা দুটোই এই তরুণ দলের শক্তি। অভিজ্ঞান কুণ্ডু, বেদান্ত ত্রিবেদী, বিহান মালহোত্রা, কনিষ্ক চৌহান সবাই মিলে স্কোরবোর্ড ঠেলে নিয়ে যান। অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ ফাইনালে এত বড় রান তাড়া করতে অলৌকিক কিছু দরকার ছিল। ইংল্যান্ড জানত জেতার জন্য শুরু থেকেই ঝাঁপাতে হবে, কিন্তু নতুন বলে ভারতীয় বোলারদের শৃঙ্খলা ম্যাচের রাশ টেনে ধরে। ৪১২ রানের লক্ষ্যে নেমে ইংরেজরা কখনোই স্বচ্ছন্দ ছিল না। শুরুতেই চাপ, নিয়মিত ব্যবধানে উইকেট পতন, মাঝখানে ক্যালেব ফ্যালকনার একাই লড়াই করেন। দ্রুততম যুব ওয়ানডে সেঞ্চুরি করে ইংল্যান্ডের ইনিংসে কিছুটা প্রাণ ফেরালেও বিশাল লক্ষ্য তখনও বহুদূর। ভারতের বোলাররা কাউকে ছন্দে থাকতে দেননি এই দিন। অম্বরীশ, হেনিন, দীপেশ সবাই দায়িত্ব ভাগ করে নেন। ফ্যালকনার আউট হতেই শেষ হয়ে যায় সমস্ত অপেক্ষা। ইংল্যান্ড থামে ৩১১-এ, জয়ের ব্যবধান ১০০ রান। এই পারফরমেন্সের সুবাদে ভারত ষষ্ঠবার অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ চ্যাম্পিয়ন, শেষ ৮ বছরের তৃতীয় ট্রফি। কিন্তু এটা শুধু ট্রফির গল্প নয়, এক উজ্জ্বল প্রজন্মের ঘোষণাও বটে। বৈভব সূর্যবংশীর ১৭৫ বলে দিল ভারতের ভবিষ্যৎ শুধু প্রতিশ্রুতিমান নয়, ভয়ঙ্কর ক্ষুরোধারও বটে। হারারের বার্তা স্পষ্ট, এই দল শুধু জিততে শেখেনি, আধিপত্য কায়েম করাও রপ্ত করে ফেলেছে।
একটা সময় সঙ্গে ব্যাট করা অধিনায়ক আয়ুষ মাত্রে সেঞ্চুরির জন্য দেখে শুনে খেলার পরামর্শ দিয়েছিলেন বৈভবকে। ম্যাচ শেষে ভারত অধিনায়ক বলছিলেন, আমাদেরও মনে হয়েছিল আজকের দিনটা বৈভবের, চেয়েছিলাম সত্যিই যেন ভালো একটা ইনিংস খেলতে পারে ও। তাই সেঞ্চুরির সময় ওকে বলি একটু সাবধানে খেলো, সে কথা পাত্তাই দেয়নি ও, নিজের মতো চালিয়ে খেলতে থাকে। সতীর্থের এমন মধুর অভিযোগ শুনে হাসলেন বৈভব। তারপর বললেন, আমার লক্ষ্য ছিল যতটা সম্ভব বেশি রান করা, তাতে যেমন আমার রান বাড়বে তেমনই দলের স্কোরটাও ভালো হবে। এবার বৈভবের লক্ষ্য আরও বড়, যে প্রসঙ্গে তিনি বললেন, আমি জাতীয় দলে জায়গা করে নিতে চাই, পরতে চাই সিনিয়র দলের জার্সি, সেই জন্য যত দূর যেতে হবে আমি যাব, যা করতে হয় করব, কিন্তু জাতীয় দলের অংশ হবই। High news network.